আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ বিরতির পর সাকসেস কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করব আমাদের কোরিয়ান ভাষার ধারাবাহিক আলোচনা। ধারাবাহিক আলোচনায় আমাদের আজকে রয়েছে চব্বিশ অধ্যায়ের দ্বিতীয় ব্যাকরণটি। ধারাবাহিক আলোচনায় আমাদের আজকে রয়েছে চব্বিশ অধ্যায়ের দ্বিতীয় ব্যাকরণটি। তাহলে চব্বিশ অধ্যায়ের দ্বিতীয় ব্যাকরণে কি আছে? চব্বিশ অধ্যায়ের দ্বিতীয় ব্যাকরণে আছে খিসুইপ্তা খি অরিয়প্তা, খিসুইপ্তা খি অরিয়প্তা। তাহলে খিসুইপ্তা খি অরিয়প্তা কোথায় ব্যবহার করা হয়, কেন ব্যবহার করা হয়, এই নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি খিসুইপ্তা খি অরিয়প্তা কোথায় ব্যবহার করা হয়, কেন ব্যবহার করা হয়। আমরা যদি একটু বাংলাতে আসি, আমরা যখন কোনো কাজ করি সেই কাজের দুইটি দিক আমরা নির্ণয় করি। আমরা যখন কোনো কাজ করি সেই কাজের দুইটি দিক নির্ণয় করি। কি দুইটি দিক? কারো কারো কাছে কাজটি সহজ হয়, আবার কারো কারো কাছে কাজটি কঠিন হয়। কারো কারো কাছে কাজটি সহজ হয়, আবার কারো কারো কাছে কাজটি কঠিন হয়। এই কোনো কাজ সহজ না কঠিন, এই এইটিকেই নির্ণয় করতে কোরিয়ান ভাষায় খিসুইপ্তা খি অরিয়প্তা ব্যবহার করা হয়। যদি কাজটি সহজ হয় তাহলে ভার্বের পরে সুইপ্তা বসবে, যদি কাজটি কঠিন হয় তাহলে ভার্বের পরে খি অরিয়প্তা বসবে। আসুন আর একটু উদাহরণে আসি আমরা। এখানে কি আছে? হানগুকা খংবু হাগি, হানগুকা খংবু হাগি। এখানে কি হতো? খংবু হাদা, খংবু হাদা। মূল ভার্ব কি আছে আমার? খংবু হাদা, পড়াশোনা করা। তাহলে হানগুকা খংবু হাগি অরিয়য়, কোরিয়ান ভাষা পড়াশোনা করাটা কঠিন, কোরিয়ান ভাষা পড়াশোনা করাটা হানগুক ফেউগি, হানগুক ফেউগি শেখা, অরিয়য় কঠিন। আবার কারো কারো কাছে এই শেখাটাই ফেউগি কি শিয়য়, শিয়য়। তাহলে কোনো কাজের সহজ দিক অথবা কঠিন দিক নির্ণয় করতে কোরিয়ান ভাষায় এই খিসুইপ্তা কি অরিয়প্তা ব্যবহার করা হয়। আচ্ছা, আরেকটু উদাহরণে আসি আমরা। ই স্যাগুল ঝ্যামি সস খংবুহাকি শিয়ায়। ই স্যাগুল এই বই, জ্যামি সস আনন্দ থাকাতে পড়াশোনা করাটা কি সহজ। একই কথা, একজনের কাছে সহজ আর একজনের কাছে কঠিন। আমরা যদি একটু অন্য উদাহরণে যাই, ধরুন ফুটবল খেলা, কারো কাছে সহজ কারো কাছে কঠিন। যার কাছে সহজ সে কি বলবে? সুক্কুহাগি নম শিয়য়, সুক্কুহাগি নম শিয়য়। যার কাছে কঠিন তিনি কি বলবে? সুক্কুহাগি নম অরিয়য়, সুক্কুহাগি নম অরিয়য়। অর্থাৎ মূল ভার্বের পরে দা বাদ দিয়ে কাজটি যদি সহজ হয় তাহলে শিয়য়, শিপ্তা থেকে শিয়য়। আর যদি কঠিন হয় তাহলে অরিয়য়, যদি কঠিন হয় তাহলে অরিয়য়। সহজ বিষয়, যদি কঠিন হয় তাহলে অরিয়য়।
আচ্ছা, তাহলে আমরা কি নিয়ে আলোচনা করছি? চব্বিশ অধ্যায়ের দ্বিতীয় ব্যাকরণ। কি আছে চব্বিশ অধ্যায়ের দ্বিতীয় ব্যাকরণে? খিসুইপ্তা খি অরিয়প্তা। তাহলে খিসুইপ্তা খি অরিয়প্তা আমরা কোথায় ব্যবহার করছি? কোনো কাজের সহজ না কঠিন তার দিক নির্ণয় করতে, কোনো কাজ সহজ না কঠিন তার দিক নির্ণয় করতে। কাজটি যদি সহজ হয় তাহলে মূল ভার্বের পরে আমার শিপ্তা বসবে, কাজটি যদি কঠিন হয় তাহলে মূল ভার্বের পরে আমার অরিয়প্তা বসবে, মূল ভার্বের পরে অরিয়প্তা বসবে। এই ছিল মোটামুটি আমাদের খিসিপ্তা খি অরিয়প্তা নিয়ে আজকের মতো সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে আবার নতুন কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এসকেএলসির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।